What's up guys, this is Raihan from R K Rayhan vlogger. So আজকে অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আর আসলে আজকে একটা স্পেশাল ডে আমাদের জন্য, কারণ আজকে আমরা পবিত্র মাহে রমজানের উপলক্ষে আমরা আজকে একটা বিরিয়ানি পার্টি দিচ্ছি। আর সাথে আমি না, আমার সাথে অনেক একটা বলতে গেলে একটা গ্যাংস্টার আছে, সবাই আমার ফ্রেন্ড সার্কেল। আর এটা হচ্ছে আমাদের এই বিরিয়ানির মানে বড় পাতিল, আর সাথে আছে আমার বন্ধু সবাই। সো আজকে অনেক আড্ডা হবে, আমাদের সাথে থাকবেন। সো কাফায়তুল্লাহ, আমি আজকে কাফায়তুল্লাহর সাথে একটু কথা আড্ডা দিব। তুমি আজকে কেমন লাগতেছে আজকে আমাদের এই মনোরম পরিবেশে আজ আমাদের একটি ইফতার পার্টি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সব বন্ধু একসাথে মিলা অনেক পার্টি করতেছি এই রমজান উপলক্ষে, সব বন্ধু একসাথে মিলে একসাথে পার্টি দিতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আর আসলে আমাদের এই স্পেশাল একটা ডে, কারণ হচ্ছে যে আমাদের অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা অনেক প্রবাসে থাকে, যাদের সাথে ইচ্ছা হলেই আড্ডা দেওয়া যায় না, যাদের সাথে ইচ্ছা হলেই সময় কাটানো যায় না। সো আজকে তারাও আমাদের মাঝে ইনশাল্লাহ পার্টিসিপেট করবেন, তারাও আমাদের মাঝে থাকবেন। সো যদিও তারা এখানে নাই, কিন্তু আমরা ইনশাল্লাহ পরে যারা আসবে তাদেরকে আপনাদের সাথে ইনশাল্লাহ পরিচয় করে দেব। আর দেখেন রাকিব বড় একটা সেভেন আপ, এতগুলো সেভেন আপ তুমি একা খাইবে নাকি?
সো আমার বন্ধুরা মিলে এবং আমরা সবাই মিলে বের হয়ে পড়েছি আমাদের বাসা থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমার ফ্রেন্ড সার্কেল তারা সবাই যাচ্ছে, আমিও যাবো।
আমাদের মাঝে এই দিন ইসলাম আর এই যে তামিম আমাদের কত কষ্ট করতেছেন, মানে এত বড় একটা মানে পাতিল বহন করে নিয়ে যাচ্ছে এত দূরে। তো তাদের কাছে আসলে চিরকৃতজ্ঞ। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কষ্ট করতেছে, একমাত্র আমি বাদে। এই এই মানে আমার বিরুদ্ধে তোমাদের কোনো অভিযোগ আছে? আমার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে?
অভিযোগ একটা আছে, কারণ তুমি তো আমরা কষ্ট করতেছি, তুমি
কি ব্যাগটা ধরো না, না ব্যাগটা আমি ইয়া করি না, বুঝলাম না আমি কোনো সবাই তো।
আসলে এই প্রকৃতির সাথে তাল মিলে আমরা সব বন্ধুরা এক হয়ে আমরা এই প্রকৃতির মাঝে ইফতার করাটাই আসলে বেশ অনেকটাই আনন্দের ব্যাপার এবং সাথে সৌভাগ্যের ব্যাপার, যেটা সবাই চাইলেও করতে পারে না। সো দেখতে পাচ্ছেন আমাদের এই প্রকৃতির মাঝে, অর্থাৎ আমাদের এই চকে দিয়ে আমরা কিন্তু আমাদের সেই গন্তব্যস্থানে চলে যাচ্ছি যেখানে আমরা আসলে পার্টি দিব। আর সাথে আসলে আমার সাথে অনেকে আছে, আমার ফ্রেন্ড সার্কেল প্লাস আমার বড় ভাই ব্রাদার, যদিও এখানে আমরা দেখতে পাচ্ছেন তারা সবাই কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল, ছোটো ভাই ব্রাদার। আর তাছাড়াও কিন্তু আমার অনেক কাকু আছে যারা প্রবাস থেকে আমাদের সাথে পার্টিসিপেট করেছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ভাই, দেখেন ওর অবস্থা ভাই পুরোই টাইট। ও মানে মাথার মধ্যে কিনা মানে আমাদের গ্রাম্য ভাষা বলা হয় বিড়া, এই বিড়া নিয়ে কিন্তু তারপর সে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আজকের আমাদের এই বিকালের আবহাওয়াটা খুবই মনোরম দৃশ্যকর, যেটা আসলে সত্যি খুব এক অকল্পনীয়। যারা আসলেই বিশেষ করে গ্রামে বসবাস করেন কিংবা প্রকৃতির মাঝে যারা ইফতার করেন তারা হয়তোবা এই অনুভূতিটা বুঝতে পারবেন। সো আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি চলে এসে পড়লাম আমাদের সেই গন্তব্যে। আসলে আমরা এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একদমই খালি, মানে এখানে যারা ইফতার করে আমাদের এই গ্রাম অঞ্চলে তারা প্রত্যেকেই কিন্তু এই জায়গায় এসে তারা ইফতার করে। কারণ এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং প্রাকৃতিক একটা নিরিবিলি পরিবেশ, যেটা কিন্তু আমাদের গ্রাম মানে আমাদের ঘর ঘর বাড়ি থেকে অনেকটাই দূরে। আমরা কিন্তু অনেক পথ কিন্তু হাঁটাহাঁটি করে তারপর কিন্তু এখানে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর একে একে আমার বড় ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল এবং তারা সবাই কিন্তু আসতে চলে শুরু করেছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা আমাদের সেই সবাই ইনশাল্লাহ চলে আসবে। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সূর্যাস্ত প্রায় যায় যায়। আর এদিকে আমার সব বন্ধুরা তারা কিন্তু ইফতারের জন্য আসলে তারা রেডি করতেছে। আর এদিকে আমার কিছু সংখ্যক ছোটো ভাই ব্রাদার তারা কিন্তু মানে আমাদের গ্রামে অবশ্য বলা হয় এগুলোকে পার্টি, অর্থাৎ তারা পার্টি বিছাচ্ছেন যেন আমরা সবাই একসাথে বসে ইফতার করতে পারি। তারা কিন্তু সবাই কিন্তু ব্যস্ত, কিন্তু একমাত্র আমি বাদে আমি কিন্তু ভিডিও করতেছিলাম, আর সবাই কিন্তু কোনো না কোনো কাজে ব্যস্ত ছিল। আর এইদিকে আমার ক্যাফেতলা বন্ধু দেখতে পাচ্ছেন সে কিন্তু শরবত বানাতে ব্যস্ত। আর এদিকে সবাই, আর এদিকে আমার কিছু ছোট ভাই ব্রাদার কিন্তু তারা বসে সেলফি তুলতেছে, তারা আনন্দ করতেছে। আর এদিকে আমার বন্ধু ক্যাফেতলা সে শরবত বানিয়েতেই যাচ্ছে। আর আমরা আমাদের এই ইফতারি মূলত খেজুর, তারপর তরমুজ, তারপর বিরিয়ানি, এই কিছু সংখ্যক আয়োজনে আমরা করেছি। আমরা যেহেতু তেমন আমাদের তেমন মানুষ নেই, সেহেতু আমরা খুব কম বাজেটের মধ্যে আসলে করার চেষ্টা করেছি যেন আমরা আমাদের কাজটা আসলে হয়ে যায়। আর এদিকে তারা কিন্তু সবাই প্রায় সময় প্রায় ঘনিয়ে আসছে, এরকম একটা সময় যে যে সময় আসলে আজান দেবে এরকম একটা পরিবেশ। আর এদিকে কিন্তু আমার বড় ভাই ব্রাদার অর্থাৎ কাকা তারা কিন্তু সবাই কিন্তু খাবার সার্ভ করে দিচ্ছে সবাইকে, সবাই যার যার জায়গায় বসে আছে। আর আমি এদিকে আসলে <laughs> ভিডিও করতেছি, আসলে ক্যামেরাম্যানের কোনো আসলে অপশন নেই বলে চলে। আর আমি একটু টুকিটাকি শর্ট নেওয়ার চেষ্টা করতেছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার এই ক্যাফে তোলা বন্ধু এ আসলে কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে, আর আমি আসলে ভিডিও শুট করতে করতে আর দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে।
পরিশেষে আমরা এখন মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাজ শেষ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আমার অনেক ফ্রেন্ড সার্কেল তারা কিন্তু বসে আছে। মানে আমরা এখন আসলে ইফতারির মানে মোটামুটি প্রায় শেষ পর্যায়ে আমরা এখানে চলে এসে পড়েছি। আর আমার সাথে কিন্তু এখন আমার অনেক বড় ভাই ব্রাদার প্লাস ফ্রেন্ড সার্কেল সবাই আছে। আর আসলে আমাদের এরকম নিরিবিলি পরিবেশে, সবুজ শ্যামল পরিবেশে ইফতারির পার্টির আয়োজন করা খুবই ভালো লাগতেছে, কারণ এখানে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী সবাই আছে, তো সেই জন্য খুবই ভালো লাগতেছে আজকে এখানে এসে।
আর এদিকে দেখতে পাচ্ছেন আশাবুর ভাইয়া উনি কিন্তু সবাইকে মানে বন্টন করে দিতে দিতে প্রায় ক্লান্ত হয়ে পড়েছে। আর উনি বোধহয় আসলে সবাই কিন্তু এখানে মোটামুটি কাজ করেছে। কাউসার ভাইয়া, আশাবুর ভাইয়া ওনারা কিন্তু খুবই পরিশ্রম করেছে আমাদের এই আজকের ইফতারের আয়োজনের জন্য।
আলহামদুলিল্লাহ আমাদের সকল কার্যক্রম শেষ। আর এখন হচ্ছে আমাদের ইফতারের সময়, কখন আজান দিবে আর আমরা কখন আমরা ইফতার গ্রহণ করব, তো সেই জন্য অপেক্ষা করে আছি। আর আমরা কিন্তু এখন সকল কার্যক্রম শেষ করে কিন্তু আমরা সবাই কিন্তু বসে আছে, কখন আজান দিবে এবং কখন আমরা ইফতার করব। সো আজকের ভিডিওটা যদি একটু লম্বা হবে, আপনারা একটু ধৈর্য করে দেখবেন, ইনশাল্লাহ আশা করি অনেক ভালো লাগবে।
তো আলহামদুলিল্লাহ সকল ক্লান্তি শেষে এখন ইফতারের সময় হয়েছে, সবাই কিন্তু ইফতার করতেছে। আর এদিকে আমি এখনও ক্যামেরা নিয়ে ব্যস্ত, আর এদিকে আমার বড় ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন সবাই কিন্তু তারা ইফতার করতেছে আলহামদুলিল্লাহ। আর আসলে আজকের এই ইফতারিটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমরা এই প্রকৃতির মাঝে বড় ভাই ব্রাদার সাথে তাদের সবার সাথেই আসলে ইফতারিটা খুবই বেস্ট এটা ইফতারি ছিল। আজকে এই ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।